যে সেই বিশাল বড় পাথর, একটাই পাথর, আশেপাশে কোনো পাহাড় নেই। পাহাড় আছে এইদিকে, এইদিকে পাহাড় আছে, আর এইখানে এই যে বিশাল বড় এক পাথর। তো আমার দেখা সব থেকে একটা বিশাল বড় একটা পাথর। আশেপাশে কিছু নেই, আশেপাশে কিন্তু গর্ত। এই হচ্ছে একটাই পাথর, একটাই। আমাকে একজন বলল যে এখানে একটা বিশাল বড় পাথর আছে। এই দেখো, এইগুলো সব ছোট ছোট ছোটখাটো পাথর। রবার গাছের চারি সাইডে রবার গাছ, কিন্তু এই পাথরটা ভীষণ বড় একটা পাথর, একটাই পাথর ভীষণ বড়। এটার জন্য আমি ছবিটা তুলতে আসলাম। আমি পাথরটার চারি সাইড দিয়ে দেখবো। তোমরা নিশ্চয়ই কেউ এত বড় একটা, তোমরা হয়তো বড় বড় পাহাড় দেখেছো, কিন্তু এরকম বড় পাথর হয়তো কেউ দেখোনি। আমিও দেখিনি এরকম বড় পাথর, সেই জন্য আজকে দেখতে আসলাম। মানে এখানে কাজে এসেছি, মিস করলাম না। এর পাশে এক কাজ, রবার গাছ, রবার। তো নিচটা দেখে দেখে যেতে হবে। চারিদিকে রবার গাছ আর মিডিলে পাথর। এই উপরে উঠতাম, কিন্তু উপরে ওঠার কোনো রকমের রাস্তা দেখতে পাচ্ছি না, না হলে উপরে উঠতাম এই পাথরটার উপরে। এই গাছটা দিয়ে হয়তো ওঠা হবে। আমার যদি এইখানে বাড়ি হতো তাহলে আমি এই গাছটাতে উঠতাম, এই পাথরটায় উঠতাম। দেখো নিচে কি পরিমাণ জঙ্গল, এখানে যদি কোনো সাপ বিচ্ছু কাটা থাকে তো কিচ্ছু করার নেই। ওই দেখো ওইদিকে বাড়ি। এই পাথরটা এত বিশাল পাথর, কি বলবো। কোনো যদি ডিজাইন করা হয় এই জায়গাটা তো দেখে মজা লাগবে। এই দেখো গাছ, মানে একদম পাথর ঘেঁষে কিভাবে দেখো পাথরটাকে মনে হচ্ছে এটা ডিজাইন করে দিয়েছে। এগুলো গাছ বলতে গেলে এই গাছগুলো হচ্ছে গোলমরিচের গাছ। যে গাছগুলো দেখতে পাচ্ছ পাথরের গায়ে লেগে আছে, এগুলো হচ্ছে গোলমরিচের গাছ। এখন গোলমরিচ নেই, সব তুলে নিয়েছে। তো এই পাথরটা কমসে কম কমসে কম এক মিলিয়ন বছর আগেকার হবে, কম করে। উপরে এরকম আছে, নিচে কীরকম আছে তো কে জানে। হয়তো এই পাথরটা পৃথিবীর, না হলে অন্য গ্রহ থেকে এসছে হয়তো। এখানকার যদি হয়, দেখো পাথর, ওই দেখো পাথর, পাথরের মাথা থেকে কাজ বেরিয়েছে। তাহলে ভাবতে পারছো কতদিন আগেকার হবে।
কেউ যদি মনে করে যে পাথরটা একটা গুহা বানানো বানাবো, তো বানালে মানে একটা ভ্রমণের একটা জায়গা হয়ে যাবে আর কি। তো এত বড় বিশাল পাথর আমি কোনোদিন দেখিনি, আজকে প্রথম দেখলাম। এইসবগুলো এগুলো হচ্ছে রবারের ট্যাঙ্ক, যে ক্যাঙ্কগুলা দেখতে পাচ্ছ ট্যাঙ্ক, এগুলো রবারের ট্যাঙ্ক, সব রবার লোড আছে ভাই সব।